এখন একটি প্রশ্ন করা হবে, যে উত্তর দিতে পারবে তাকে একটি মোটর বাজা পুরস্কার দেওয়া হবে। নুরুল উলুম অর্থ কি এবং নুরুল উলুম মুসান্নিফের নাম কি? কে বলতে পারো নুরুল উলুমের অর্থ কি এবং তার মুসান্নিফের নাম কি? জিয়াদ দাঁড়িয়ে বলো, জিয়াদ আগে হাত তুলছে। নুরুল উলুম অর্থ কি?
জ্ঞানের আলো।
এই মুসান্নিফের নাম কি?
আমিরের আজুয়া আল্লামা মুফতি মাহমুদ রশিদুর রহমান
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। তোমাকে একটি মোটর বাজা পুরস্কার দেওয়া হলো। এবার একটা আকর্ষণ একটা পুরস্কার। এরপর যে একটি আকর্ষণ পুরস্কার, যে উত্তর দিতে পারবে তাকে একটি শ্যাম্পু পুরস্কার দেওয়া হবে। উত্তরটি হলো, প্রশ্নটি হলো,
গোসল করার জন্য।
উজুর ফরজ কয়টি? আসাদুল্লাহ দাঁড়িয়ে বলো, আসাদুল্লাহ।
ফরজ চারটি, সমস্ত ধোয়া, দু হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ, সকলকে মারহাবা।
মাশাআল্লাহ,
উত্তর সঠিক হয়েছে, এটা তাকে একটা শ্যাম্পু পুরস্কার দেওয়া হলো।
গোসল করার জন্য।
এই পর্যায়ে আকর্ষণীয় একটি পুরস্কার, চকলেট পুরস্কার দেওয়া হবে যদি কেউ বলতে পারে তায়াম্মুমের ফরজ কয়টি? আব্দুল্লাহ বলো, আব্দুল্লাহ। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, তোমাকে মারহাবা।
মাশাআল্লাহ
এই পর্যায়ে একটি প্রশ্ন, গোসল ফরজ কয়টি? তামিম, তামিম দাঁড়িয়ে বলো, বসো বসো।
মাশাআল্লাহ, সবাই পারে মাশাআল্লাহ।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, মারহাবা।
মারহাবা মারহাবা।
এ পর্যায়ে একটি প্রশ্ন হবে, আকর্ষণীয় একটা পুরস্কার দেওয়া হবে। প্রশ্নটা হলো, যে সমস্ত পানি দ্বারা ওযু গোসল করা জায়েজ, কে বলতে পারবা? হ্যাঁ, ইয়াসিন দাঁড়িয়ে বলো, কোন কোন পানি দ্বারা ওযু গোসল করা জায়েজ?
বৃষ্টির পানি, নদী নালার পানি, ঝর্ণার পানি।
উত্তর সঠিক হয় না, আর কে বলতে পারবা? জিয়াদ দাঁড়িয়ে বলো।
বৃষ্টির পানি, নদী নালার পানি, ঝর্ণার পানি, কূপের পানি, হাউজে কাউসারের
আনছো?
হ্যাঁ, মিষ্টি মিন্নি
পানি, সাগরের পানি।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে।
ও রাখছি আর
আচ্ছা, এরপর যে প্রশ্ন হলো,
আরে গ্যাস লাগে লিছে বিকাশের মধ্যে হুজুর না দেয়া।
হ্যাঁ হইব তাই সব
এই পর্যায়ে আপনাদের সম্মুখে সুন্দর একটি প্রশ্ন করা হবে, দেখা যাবে কে সুন্দরভাবে বলতে পারে শুদ্ধভাবে। সূরা কাউসার কে সুন্দরভাবে বলতে পারবে? দাঁড়াও, একজন দাঁড়াও।
বসো, বাকিটা বসো।
এই ক
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
শুদ্ধ হয়েছে না তো? আরেকটু শুদ্ধ করে কে বলতে পারবে? দাঁড়াও।
ইন্না টান আছে না আবে তার একেবারে গাড়ি হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মাশাআল্লাহ। দুজনকে পুরস্কার দেন, দুজন দেন, ছোট করে তাহলে
চকলেট পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
যে বলতে পারবা তাকে একটা মোটর বাজা পুরস্কার দেওয়া হবে। প্রশ্ন হলো, ওযু ভাঙার কারণ কয়টি? কে হাত তুলছে হুজুর?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই?
আচ্ছা, আব্দুল্লাহ দাঁড়া, আব্দুল্লাহ বলো।
কারণ চারটি: পায়খানা, প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ করিয়া বমি হওয়া, করিয়া বমি হওয়া।
শরীরে।
ওর বহ, তুই বহ,
আচ্ছা বসো, আর কে বলতে পারবা? ফয়জুল্লাহ দাঁড়িয়ে বলো, ফয়জুল্লাহ সুন্দর টিকা বলবা। যে বলতে পারবা তাকে পুরস্কার দেওয়া হবে।
ভালো করে বলতে বহ।
কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ করিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে বের হওয়া। চতুর্থ সংখ্যা চারটে: রক্তের বান, সংক্রমণের শিরা, শীত বা আক্রান্ত হয়ে রাস্তা দিয়া বমি যাওয়া, পাগল, মাতাল ওই উচ্চ কাম হইলে সমাজে উচ্চস্বরে হাসিলে।
মাশাআল্লাহ, তোমাকে একটা মোটর বাজা পুরস্কার দেওয়া হবে।
মাশাআল্লাহ।